সন্তান সে তো মহান আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। যারা চাওয়ার আগেই পায় তারা এই নিয়ামতের মূল্যটা একটু কমই বুঝবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সন্তান সে তো মহান আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। আমরা যারা এখনও সন্তানের মা হতে পারিনি তারা জানি সন্তান না থাকা কতটা কষ্টের। তো যাদের সন্তান হয়, যখন শুনি কেউ মা হয়েছে তখন মনটা যে কতটা খুশি হয় সেটা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি একজন ব্লগারের ভিডিও দেখি, একদম ফেমাস ব্লগার, তিনি হলেন দোয়েল এগ্রো সালাম ভাই। মানে কি বলবো, মানে ওনার যে পুত্র সন্তান হয়েছে না, ভিডিওটা যখন দেখেছি আমি মানে এতটা খুশি হয়েছি। ওনাকে আমি দুই হাজার উনিশ সাল থেকে ফলো করি, মানে ভিডিও দেখি সব সময়। তো দুই হাজার উনিশ সালে ওনার একটা ভিডিও আসে, তখন থেকেই ওনার ভিডিও আমি দেখি। তো আমার হাজব্যান্ডকেও বলি যে আমি একজনের ভিডিও দেখেছি, খুব ভালো লাগে, তুমি দেখবা। তো সেই থেকেই আমার ভিডিও দেখা। তো আয়াত পাখিটার কথা কি বলবো, ওর কথাগুলো আমার অনেক ভালো লাগে। তো মন থেকেই না দোয়া চলে আসে। যখন জানি যে আয়াতের ভাই বোন হবে তখন থেকে মানে দোয়া করতাম আল্লাহ যেন ভাইয়ের একটা ছেলে দেয়। তো সালাম ভাই খুব ভালো মানুষ, তো ওনার একটা পুত্র সন্তান আল্লাহ যদি দেয় খুব খুশি হব। তো আমি আর আমার মা দুজন মিলে ভিডিও দেখতাম। তো যেদিন আমি জানলাম যে ওনার ছেলে হয়েছে, কি বলবো, আমি আমার বান্ধবীর সাথে কথা বলতেছিলাম। তো ও আমাকে বলতেছে, বান্ধবী জানো নাকি মানে আয়াতের ভাই হয়েছে। তো ওর সাথে কথা বলার সময় তো আমি বললাম তাহলে ব্লগটা দেখে আসি না। তারপর ফোনটা রেখে ব্লগটা দেখলাম, বিশ্বাস করবো না ব্লগটা দেখতেছিলাম আর কান্না করতেছিলাম, মানে আমি অনেক খুশি হয়েছি। তো অর্ধেক দেখার পরে ফোনটা রেখে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিছি যে জানো আয়াতের ভাই হয়েছে, মানে আমি এত খুশি হয়েছি। আমি বলছি তুমি এখন আমাকে মিষ্টি খাওয়াও। তো আমার হাজব্যান্ড বলতেছে সালাম ভাইয়ের ছেলে হয়েছে, আমি তোমাকে কেন মিষ্টি খাওয়াবো? আমি বলছি আমি খুশি হয়েছি তাই তুমি খাওয়াবা, তোমার বউ খুশি হয়েছে তাই খাওয়াবা। বলে কি তাই না? আমি বলি কি হ্যাঁ। তারপর আমার হাজব্যান্ড মিষ্টি খাওয়ার জন্য আমাকে টাকা দিয়েছে, বুঝছো তো আমি আইসক্রিম কিনে এনে খাচ্ছি। তো কি বলবো, এতটা খুশি হয়েছি আমি যা বলে বোঝাতে পারবো না। তো কিছু কিছু মানুষ মনে করে কি জানো, যাদের সন্তান নাই তারা হয়তো বা অন্য কারো সন্তান হইলে হিংসা করে তাই কান্না করে, কিন্তু না, এটা একদমই ভুল ধারণা, বুঝছো। আমা আমার মতো হাজারো মেয়ে আছে যাদের সন্তান নাই, তারা না কখনো মানে যাদের সন্তান হয় তাদের কখনো হিংসা করে না, বুঝছো। হিংসা না, ওইটা হয় কি আমি বলি তোমাদের, দেখো আমরা কিন্তু একজনের সন্তান হলে অনেক খুশি হই, অনেক খুশি হই, কিন্তু আসলে একটা খারাপ লাগা কাজ করে কি যে আল্লাহ আমাকে এখনও দিল না, এইটা ভেবে কষ্ট লাগে, বুঝছো। হিংসা কখনোই করে না কেউ। তো যাই হোক, নিজের মানে খুশিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি জানি না আমার এই ভিডিওটা কখনো যে দোয়েল এগ্রো সালাম ভাইয়ের কাছে যাবে কিনা জানি না, তো ওনাদের জন্য মন থেকে অটোমেটিক একটা দোয়া চলে আসে সত্যি, যে যেন ভালো থাকে সব সময়, মানে কোনো ধরনের বিপদ আপদ যেন তাদের না হয়, ভালো থাকুক সবাই, এটাই তো আমরা চাই, তাই না বলো? একজন ভালো থাকলে কিন্তু ভালো লাগে। আর এই মিষ্টিগুলো ছিল আমার চাচাতো বোনের বিয়ের মিষ্টি, তো ভাবি আমাদের দশটা মিষ্টি দিয়ে গিয়েছিল, তো এখান থেকে খাওয়া হয়েছে। তারপর ভাবলাম যে একটু ভিডিও করি। এই মিষ্টি খাওয়ার পরে আর আমার মিষ্টি কিনে এনে খেতে ইচ্ছে করেনি। আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি আমাকে মিষ্টি কেনার টাকা দিবে, কিন্তু আমি আইসক্রিম কিনে খাবো। তো আমি বিশটার মতো আইসক্রিম কিনে এনে খাবো, তো একসাথে এতগুলো খাওয়া সম্ভব না, তাই আমি আস্তে আস্তে এনে এনে খাবো, বুঝছো। তো আর কি বলবো, তো আমার হাজব্যান্ডও আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ, কিন্তু দেখছো সালাম ভাইয়ের ছেলে হয়েছে আর উনি আমাকে মিষ্টি খাওয়াচ্ছে। মানে মিষ্টি তো খেলাম না, আমি আইসক্রিম খাবো, এটা আমি প্রথমেই বলেছি যে মিষ্টি খাবো না, তুমি আমাকে টাকা দিবা কিন্তু আমি আইসক্রিম খাবো। তো একসাথে ছয়টা এনেছি, মাকে দিয়েছি। মা বলতেছি কি জানো, মানে তোমার আমরা ভিডিও দেখি উনি আমাদের মিষ্টি খাওয়াইলো না, আমার জামাই আমাদের মিষ্টির বদলে আইসক্রিম খাওয়ালো না। আমি বলেছি হ্যাঁ খান, আমরা খুশি হয়েছি তাই খাচ্ছি। তো ভাইয়া হয়তো বা সবাইকে মিষ্টি দিতেছে, মানে কি বলবো অনেক খুশি হয়েছি, কিছু বলার নাই, বুঝছো। তো খুশি হলে তো মিষ্টি মুখ অবশ্যই করা লাগে, সেটা মিষ্টি হোক বা আইসক্রিম হোক, তাই না বলো। তো এইদিকে দেখো মানে চাল বাটতেছি, এটা দিয়ে তোমার মোলকা বানানো হবে, আমরা মোলকা বলি। তো গোল গোল করে মানে বানানো হয়, শুধু লবণ আর পানি দিয়ে, মানে দেখো বানানো হবে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি, দেখতে পাবা এই ভিডিওটা দেখো। তো কি বলবো, মানে আসলে আমি একটা পাগল না বলো, মানে ভাইয়ার মানে সালাম ভাইয়ের ছেলে হয়েছে, আমরা এদিকে মানে খুব খুশি হয়েছি। আসলে সারা বিশ্বের মানুষ খুশি হয়েছে, ওনার যত সাবস্ক্রাইবার আছে সবাই খুশি হয়েছে। মানে আমি ভিডিওটা দেখছি আর কান্না করছি, এতটা খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। আর আয়াতের কপি হয়েছে না, আয়াতের ভাইটা, মানে খুব ভালো লাগে ওনাদের ভিডিওগুলো। সত্যি বলতে মহান আল্লাহ যে ভালো তার সাথে ভালোই হয় সব সময়, তাই না? তো আমিও কিন্তু মানে আমার অনেকগুলো বছর হয়েছে বিয়ে হয়েছে, এখনও সন্তানের মা হতে পারিনি। তো এখন না মানে কষ্ট লাগাটা না মানে শেয়ার করি না, নিজের মধ্যেই রাখি। আর যখন মহান আল্লাহর সাথে কথা বলি তখন বলি নিজের কষ্টগুলো, খারাপ লাগাগুলো। তো কাউকে বলতে বলে কি হবে বলো, এখন আর বলতে ইচ্ছে করে না, আর ততটা কষ্ট লাগাও কাজ করে না। এখন ভাবি কি জানো, যে আল্লাহ ভরসা, আল্লাহ যা করবেন সেটাই উত্তম, কারণ মহান আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমার জন্য যেটা ভালো তিনি সেটাই করবেন। কিন্তু কিছু মানুষের ব্যবহারগুলো আজীবন থেকে যাবে মনের মধ্যে। তো আমার আল্লাহ আমাকে সন্তান দেয় নাই, তো আমি অন্যের বাচ্চাকে না অনেক ভালোবাসি বুঝছো, কিন্তু অন্যের বাচ্চাকে না বুঝছো আমি আদর করে কুলে নিয়েছিলাম, কিন্তু সেই বাচ্চাকে আমার কুল থেকে কেড়ে নিয়ে গেছে। তো সেই থেকে না মানুষের বাচ্চা কুলে নিতে আমার অনেক ভয় কাজ করে বুঝছো, মানে আমি একদমই ইমোশনাল হব না, আল্লাহ মাফ করো আমাকে। তো যাই হোক, কি বলবো, মানে এই কথাটা বলতে গেলেও না আমার মানে বুকটা কেঁপে ওঠে, বুঝছো। মানে একটা মানুষ আরেকটা মানুষের কাছে থেকে সন্তানটা কেড়ে নিলে ঠিক কেমন লাগে, তো এটা না কে বুঝবো জানো, যাদের সাথে এই ঘটনাটা না ঘটে শুধুমাত্র তারাই বুঝবো, বুঝছো। তো সবাই আমার জন্য একটু দোয়া করবা, কেমন দোয়া করবা। তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আল্লাহ আমাকে রহমত নাজিল করুক। চোখ দিয়ে পানি পড়ছে, বুঝছো। তো মনে থেকে যায় কষ্ট লাগাগুলো না কখনো চাইলেও না ভোলা যায় না, বুঝছো। এই কষ্টগুলো কখনো ভোলার না। তো যাই হোক, মানে খুশি শেয়ার করতে এসেছিলাম, কান্না করে দিলাম। যাই হোক, সবাই দোয়া করবা আমার জন্য আর আয়াতের জন্য, আর আয়াতের ছোট পাখি বাবু আমার বাবাটার জন্য দোয়া করবা। হয়তো বা ওরা আমাকে চিনে না, কিন্তু দূর থেকে একটা মানুষ ওদের ভালো চায়, অনেক ভালো চায়। তো আয়াতকে খুব ভালোবাসি, আয়াত অনেক ভালো একটা মেয়ে, খুব কিউট একটা বাবু। তো ওর ভাইয়ার আল্লাহ ভালো করুক, সুস্থ থাকুক, অনেক দোয়া করি মন থেকে। তো শম্পা আপুর জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো আমাদের নতুন বাবাটা আমাদের চোখের সামনে বড় হয়ে যাবে, তাই না? আল্লাহর রহমতে আল্লাহ ওদের দুজনকে অনেক ভালো রাখুক, নেক হায়াত দান করুক। তো সবাই আমার জন্য দোয়া করবা, আমার সন্তানকেও ইনশাল্লাহ এক সময় তোমরা সবাই দেখবা এরকম আয়াতের মতো, আমাদের নতুন বাবাটার মতো সবাই দেখবা। আমার যখন সন্তান হবে তখন সারা বিশ্বের মানুষ এরকম খুশি হবে যে আমি আজ যেরকম খুশি হয়ে কান্না করছি, এরকম সবাই এক সময় আমার ভিডিওগুলো দেখেও সবাই দোয়া করবে দূর থেকে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকবা আর আমার ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা। আর জানি না আমার এই ভিডিওটা শম্পা আপু বা সালাম ভাইয়া দেখবে কি না জানি না, তো বাকিটা আল্লাহ ভরসা। তো সবাই দোয়া করবা, ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবা তোমাদের পরিচিত সবাইকে। তো তোমরা সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।